আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো কাদম্বরী মরিয়া প্রমাণ করিল কাদম্বরী মরে নাই। কাদম্বরী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। যারা এই গল্পটা সম্পর্কে, উক্তিটা সম্পর্কে জানেন তারা আসলে ভালো জানেন কি হয়েছিল। তো ঠিক তেমনই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফিরিয়া প্রমাণ করিলেন তিনি পালান নাই। ঠিক যেন মিলে গেল দুইটা বিষয়। তো যে বিষয়টা বলতে যাচ্ছি, এক মাস আগে উনি চিকিৎসার জন্য দেশের বাইরে চলে গেলেন। তখন দেশে অনেক হাউকাউ হয়েছিল যে উনি কিভাবে পলাতক ছিল, ওনাকে কেন গ্রেপ্তার করা হলো না। এবং সরকারের শীর্ষ পর্যায়ে থেকে অনেকে বললেন যে তারা ওয়াকিবহাল না, কিভাবে গেল, এবং অনেকে শোকজ করা হলো। তো তারপর অনেক কথাবার্তা, কানাঘুষা। তো এক মাস চিকিৎসা শেষে উনি আবার দেশে ফিরলেন গতকাল রাতে খুব সম্ভবত 3টায়। তো এখন আবার বিষয়টা নিয়ে আলোড়ন সৃষ্টি করা হচ্ছে এবং সরকারের শীর্ষ পর্যায় থেকে বলা হয়েছে যে কারো বিরুদ্ধে যদি তদন্তে অপরাধী প্রমাণ না হয় তাহলে গ্রেপ্তার করা যায় না। তো এই একই কথাটা এক মাস আগে বললে খুব বেশি একটা ক্ষতি হতো না, কারণ তখন তারা এইভাবে বললেন যে প্রয়োজনে তাকে ইন্টারপোল দিয়ে ধরে নিয়ে আসা হবে। আচ্ছা, ইন্টারপোল দিয়ে কখন ধরে নিয়ে আসার প্রসঙ্গ? যখন সে অপরাধী তখনই তো তাকে সবাই অপরাধী হিসেবে গণ্য করেছেন। তার মানে আপনারা মনে করেছিলেন যে ওনাকে কোনোভাবে পার করে দিলে বা চিকিৎসার নামে গেলে উনি আর ফিরে আসবে না। কিন্তু তিনি এখন ফিরে এসে হয়তোবা অনেকে বিব্রতের মধ্যে ফেলে দিয়েছেন। এখন কেন বলতে হয় যে তদন্ত সাপেক্ষে যদি অপরাধী প্রমাণ না হয় তাহলে তাকে গ্রেপ্তার করা যাবে না? উনি কি কোনো অপরাধ করেননি উনি রাষ্ট্রপতি থাকাকালীন? এটাও জনগণকে বোঝাতে হবে। আর এটা তদন্ত করতে এতদিন লাগবে? সেই জায়গায় সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না, কারণ সেটা আসলে রাষ্ট্রের বিষয়। রাষ্ট্র প্রমাণ করবে কি অপরাধী কি অপরাধী না, যখন রাষ্ট্রের প্রয়োজন হয়। তো বিচারপতি মানিক উনি পালাতে গিয়েছিলেন, ওনাকেও গ্রেপ্তার করা হলো, এখন জেলে আছেন। উনি খুব বেশি অপরাধ করে ফেলছেন এই রাষ্ট্রপতি আব্দুল হামিদের চেয়ে? তাকে তো গ্রেপ্তার করা হয়েছে। তো আমি জানি না আসলে এই কিছু কিছু ক্ষেত্রে রাষ্ট্র মানে দ্বিচারিতা আচরণ কেন করে। আমরা আমাদের জায়গা থেকে রাষ্ট্রের সমালোচনাও করতে পারি না, এটা অবশ্য অন্যায়। কিন্তু রাষ্ট্র নিজের মন মতো মন গড়া আচরণ করবে, কথাবার্তা বলবে, আর সেক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে মানে মুখ চেপে রাখা, বুক চেপে রাখা অনেক ক্ষেত্রে কষ্টকর হয়। যাই হোক, উনি অপরাধী কি অপরাধী না সেটা রাষ্ট্রের বিষয়, এটা আমার বিষয় না। আমার যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যেটা হচ্ছে, উনি যখন চলে গেলেন তখন আপনাদের মানে কথাবার্তা এমন ছিল যে উনি অপরাধী, ঠিক আছে, চলে গেছে, যে কোনোভাবে গেছে, যাই হোক ওনাকে আনার জন্য ইন্টারপোল ব্যবহার করা হবে বা আর সে মানে বড় কিছু। তো ইন্টারপোল তো ব্যবহার করা লাগে না, উনি তো চলে আসছেন, ওনাকে তো এখন আর গ্রেপ্তারও করবেন না, সেটা বললেন যে অপরাধী প্রমাণ না হওয়া পর্যন্ত গ্রেপ্তার করবেন না। এটাও আমার বিষয় না যে উনি ওনাকে গ্রেপ্তার করুক বা না করুক, ঠিক আছে। আমার বিষয় হচ্ছে আপনারা যে আজকে যে কথাটা বলেন সে কথাটা এক মাস আগে বলতে পারতেন, তাহলে দুইবার করে আর এই কথাটা বলা লাগতো না। তখনই বলতেন যে ওনার বিরুদ্ধে এখন অপরাধী প্রমাণ হয় নাই, এই জন্য ওনাকে গ্রেপ্তার করা হয় নাই। আর যেহেতু অপরাধ প্রমাণ হয় নাই সেহেতু উনি চিকিৎসার জন্য যেতে পারেন, ওনার বিরুদ্ধে দেশ থেকে নিষেধাজ্ঞাও ছিল না হয়তো বা তখন। এটাই হচ্ছে আমার দেশ। যাই হোক, উনি ফিরে আসছেন। কেন ফিরে আসছেন? অনেক কারণ থাকতে পারে। প্রথমত হলো যে অ্যাকচুয়ালি আমি ওনাকে অপরাধী বলছি না এবং অপরাধী নাও বলছি না, কারণ আমি সামান্য একজন জনগণ। আমার কথা থেকে অপরাধী হবে না, আমার কথা থেকে নিরপরাধ হবে না। আমি যেটা বলতে চাচ্ছি যে ওনার মতো এরকম বয়সে কেউ চায় না বিদেশের মাটিতে মরতে, সে যত বড় অপরাধী হোক অথবা নিষ্পাপ হোক, সবাই চায় তার দেশের মাটিতে থাকতে। হয়তোবা ওনার ভিতরে ওই বোধোদয়টাই হয়েছে যে আসলে আমার যে কন্ডিশন, আমাকে কোথায় নিবে, জেলে নিবে। উনি হয়তো ভাবছে যে আমাকে জেলে নিবে, জেলে নিলেও তাতে কি হচ্ছে, আমি আশেপাশে যাদেরকে দেখবো তারা আমার দেশেরই মানুষ থাকবে। আমাকে যারা ধরে নিয়ে যাবে, যে সেটা পুলিশ হোক, সে আমার দেশেরই মানুষ। আমাকে যে কাঠগড়ায় জেলখানা যেখানে রাখা হবে আশেপাশে সবগুলো আমার দেশের মানুষ। আমাকে জেলে তুলবে, আদালতে তুলবে, তারাও আমার দেশের মানুষ। যে বিচার করবে সেও আমাদের দেশের মানুষ। সর্বোপরি উনি চাচ্ছেন হয়তোবা এই বয়সে দেশ মৃত্যুটা দেশেই হোক, সেজন্য উনি হয়তোবা চলে আসছেন। তো সেই আশাটা অনেকের জন্য বিপত্তিকর, এটা সত্য। যাই হোক, উনি যেভাবে হোক, যে চিন্তায় হোক আসছেন, হয়তো বা অথবা এমনও হইতে পারে ওটাও ওনাদের দলের বা ওনাদের কারোর একটা সিদ্ধান্ত যে ওনাকে দেশে পাঠানো, দেশে আসা রাজনীতির জন্য। বলা তো যায় না দেশের রাজনীতি কখন কিভাবে চলে। আবার এমনও হইতে পারে যে বিদেশে কোথাও উনি খুব থাকার জন্য ঠাঁই পান নাই বা পরিস্থিতি ওনার অনুকূলে ছিল না, এই জন্য উনি দেশে চলে আসতে বাধ্য হয়েছেন। বিষয়গুলো অনেক ধরনের থাকতে পারে, সেটা উনি ভালো জানেন। তো আমার এখনকার বিষয় হচ্ছে উনি যেভাবে হোক আসছেন। এখন ওনাকে গ্রেপ্তার করার জন্য অনেকেই বলবে, অনেকেই চাপ দিবে। এখন সরকার ওনার বয়স, ওনার শারীরিক কন্ডিশন সবকিছু বিবেচনা করে সরকার স্যাক্রিফাইস করতে পারে, সেটা সরকারের এখতিয়ার। কিন্তু যখন ফেসবুকে ওনার দলের পলাতক নেতারা খুব অহংকারের সাথে পোস্ট দেয় যে উনি দেশে ফিরে আসছে, উনি বীর, উনি ওইটা, উনি সেইটা, ওনাকে কে ঠেকাবে, কিছু পারলে কিছু ছিটতে, আরো নানান দেখেছি তো আজকে সারাদিনের মধ্যে অনেকে পলাতক। অবশ্য যারা লিখছে তারা কিন্তু কেউ দেশে নেই, তারা দেশের বাইরে বা বিভিন্ন জায়গায় পলাতক। এবং তারা জুলাই আন্দোলনের যে নেতা আছে তাদেরকেও কটূক্তি করে গালি দিয়েও ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে।
এখন আমার কথা হলো, তাদের এই স্ট্যাটাসের পরিপ্রেক্ষিতে যদি এই ছেলেগুলো খেপে যায় বা জনগণ যদি খেপে যায়, ওনাকে যদি গ্রেপ্তার করতে রাষ্ট্র তখন বাধ্য হয়, তাহলে এই দায় কার? তাহলে এই যে ফেসবুকে অহেতুক কথাবার্তা লিখে উস্কানি দিয়ে ওনার ক্ষতিটা করা হবে না? এজন্য আসলে মানে নিজে সেফ থাকা অবস্থা, নিজে সেফ থেকেও এমন কোনো কিছু বলতে হয় না, করতে হয় না, যাতে অন্যের ক্ষতির কারণ হয়। কারণ আমরা প্রত্যেকে চাই রাষ্ট্রটা স্থিতিশীল হোক, শান্ত হোক, রাষ্ট্রটা সুন্দর হোক, যে অপরাধী তার বিচার হোক। এখন আমরা দেখার অপেক্ষায় আসলে পরবর্তীতে কি হয়, কারণ আমাদের দেশের সিচুয়েশন কখন কি হয়, ইস্যু কখন কি তৈরি হয়, মানে প্রতিটা মুহূর্ত মুহূর্তে ইস্যু, আমরা ইস্যুর অপেক্ষায় থাকি, দেখি ওনাকে নিয়ে পরবর্তীতে আবার কোন সরকারি নেতা বা শীর্ষ নেতা, সরকারি লোক কোন মন্তব্য করে থাকেন, আমরা সেটা দেখার অপেক্ষায়। তবে রাষ্ট্রের কাছে আশা করব যে দ্বিচারিতামূলক আচরণ যেন কারো প্রতি না করেন, ঠিক আছে? যাদেরকে মানে জেলে ভরা হয়েছে তারাও অপরাধী, কোনো না কোনোভাবে অপরাধীটা প্রমাণ হয়েছে তাই, কিন্তু উনি তাদের চেয়ে খুব বেশি ঢের ভালো তা বলা যাবে না। ওনারও অপরাধ আছে, তা জনগণ জানে। কারণ দেশে বিগত বছরগুলিতে যত ধরনের অকারেন্স অকাম হয়েছে, উনি তখন রাষ্ট্রপতি ছিলেন, ওনারও সেখানে দায় দায়িত্ব ছিল। সো জনগণকে বোকা বানাবেন না, সমান বিচার করুন, ন্যায্য বিচার করুন, যে অপরাধী অপরাধের বিচার করুন, কোনো ব্যক্তি হিসাবে কারো বিচার করবেন না, দলীয় বিবেচনায় কারো বিচার করবেন না। এটাই আমাদের কাম্য। আসসালামু আলাইকুম।